হামজা চৌধুরী, সমিত সোম কিংবা কিউবা মিচেলের মতো খেলোয়াড়রা নতুন করে আশা জাগিয়েছেন দেশের ফুটবলে। এবার সেই ধারাবাহিকতায় উঠে এসেছে আরও দুটি নাম, রোনান ও ডেক্লাইন সুলিভান। তাদেরকেও লাল সবুজের জার্সিতে দেখার জন্য উদ্যোগী হয়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। বুধবার বিষয়টি নিয়ে আনুষ্ঠানিকভাবে বক্তব্য দিয়েছেন বাফুফের সহসভাপতি ফাহাদ করিম। তিনি জানান, আজ থেকেই সুলিভান ভাইদের জাতীয় দলের সঙ্গে যুক্ত করার প্রক্রিয়া শুরু করেছে বাফুফে। লক্ষ্য হচ্ছে আসন্ন অনূর্ধ্ব তেইশ এফসি এশিয়ান কাপ বাছাইয়ের ক্যাম্পে অন্তর্ভুক্ত করা। মূলত সেপ্টেম্বরে এই বাছাই পর্বের জন্যই প্রস্তুতি নিতে চাচ্ছে। রোনান ও ডেকলাইনের বাবা ব্রেন্ডনের সঙ্গে ইতিমধ্যে একটি ভার্চুয়াল বৈঠকও হয়েছে বলে জানান ফাহাদ। জুম মিটিংয়ে ব্রেন্ডন জানতে চেয়েছেন তিনটি গুরুত্বপূর্ণ বিষয়। এক, বাংলাদেশ দলের হয়ে খেলতে হলে কী ধরনের প্রশাসনিক প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। দুই, জাতীয় দলের প্রধান কোচ হ্যাভিয়ার কাবরেরার চাওয়া কি। এবং তিন, রোনান ও ডেকলাইন যেহেতু বয়সভিত্তিক দলে আছেন, তারা কি অনূর্ধ্ব তেইশ দলের জন্য যোগ্য বিবেচিত হবেন? সেই সঙ্গে তিনি জানতে চেয়েছেন বাছাই পর্বের ম্যাচ ও ক্যাম্প কবে শুরু হবে। বর্তমানে সুলিভান পরিবারে ফুটবল যেন একটি পারিবারিক ঐতিহ্য হয়ে দাঁড়িয়েছে। যুক্তরাষ্ট্রের এই পরিবারে চার ভাই ফুটবলের সঙ্গে জড়িত। তাদের মধ্যে সবচেয়ে বড় কুইন সুলিভান ইতিমধ্যে এমএলএস ক্লাব ফিলাডেলফিয়া ইউনিয়নের হয়ে খেলেছেন। আরেক ভাই কাভান সুলিভানকে তো বিশ্ব ফুটবলের অন্যতম উদীয়মান প্রতিভা হিসেবে দেখা হচ্ছে। এমনকি কিংবদন্তি লিওনেল মেসিও কাভানকে ভবিষ্যতের সেরা তারকাদের একজন হিসেবে উল্লেখ করেছেন। এই দুই ভাইয়ের মাঝখানে রয়েছে যমজ রোনান ও ডেকলাইন। তারা বর্তমানে ওয়াইএসসি একাডেমিতে ফুটবলের প্রশিক্ষণ নিচ্ছেন এবং ফিলাডেলফিয়া ইউনিয়নের অনূর্ধ্ব আঠারো দলের নিয়মিত সদস্য। রোনান আক্রমণ ভাগে দুর্দান্ত ফর্মে রয়েছেন। চলতি মৌসুমে নয় ম্যাচে করেছেন এগারো গোল। অন্যদিকে ডেকলাইন একজন মিডফিল্ডার হিসেবে দল পরিচালনায় দক্ষতা দেখাচ্ছেন। তবে কুইন ও কাভানকে এখনই বাংলাদেশের পক্ষে খেলানোর পরিকল্পনা নেই বলে জানিয়েছে বাফুফে। যুক্তরাষ্ট্র ও জার্মানির হয়ে তাদের ভবিষ্যৎ উজ্জ্বল, তাই তাদের এখন আকৃষ্ট করার চেষ্টাকে সময়ের অপচয় বলেই দেখছে সংস্থাটি। তবে রোনান ও ডেকলাইনের ক্ষেত্রে বাস্তবতার সঙ্গে সম্ভাবনার মিশেল রয়েছে, যা নিয়ে বাফুফে আশাবাদী। যদি সবকিছু ঠিকঠাক এগোয় তাহলে শীঘ্রই রোনান ও ডেকলাইন সুলিভানকে দেখা যেতে পারে লাল সবুজের জার্সিতে মাঠে নামতে। তাদের আগমন দেশের ফুটবলে নতুন রং যোগ করতে পারে বলে মনে করছে সংশ্লিষ্টরা।